যখন তুমি তোমার জায়গায় ঠিক আছো আর তোমার চেয়ে একটু বেশি সফল একজন মানুষ সামান্য কথায় তোমাকে বলে বসলো, তোমার আসল ক্ষমতা কি, তোমার চেহারা একবার দেখো তো তুমি এর যোগ্য, এটাই তোমার জীবন, এটাই তোমার আসল ক্ষমতা। যখন তুমি তার মুখে আসল ক্ষমতা শব্দটা শুনবে, তখন সেই দিন কিছু বলবে না। রাগ এলে কন্ট্রোল করবে, কাঁদতে ইচ্ছে হলে তার সামনে কেঁদো না, শুধু একটু হাসি দাও, তোমার কাজ শেষ করো। কাজ শেষ হলে আবার তার সামনে ফিরে যাও, তখন সে আবার রেগে যাবে, তখন তুমি তাকে একটু হাসি দেবে, তারপর তাকে বলবে, আপনি ঠিক বলেছেন স্যার, এখন আপনার সময় চলছে, আমি যাচ্ছি আমার সময় তৈরি করতে। আর যদি ভবিষ্যতে কখনো মাফ করতে ইচ্ছা করে তা চাইবেন না, কারণ আমি আপনাকে ইতিমধ্যেই ক্ষমা করে দিয়েছি বলে সেখান থেকে চলে আসবে। কিছুক্ষণ একা থাকবে, কাঁদতে ইচ্ছে করলে একা কেঁদে নেবে। তারপর একটা ডায়েরি বের করবে, আজ থেকে 5 বছর পরের একটি তারিখ লিখবে, সেটাকে নিরাপদে রেখে দেবে, ওটাই তোমার ডেডলাইন। আর নিজের কপালে তিলক এঁকে বলবে, এবার আমি প্রমাণ করব আমার ক্ষমতা কি, আমাকে অন্য কারোর সাথে নয়, নিজের সাথে লড়তে হবে। আজ থেকে আমার যুদ্ধ শুরু, আমার নিজের দুর্বলতার বিরুদ্ধে। আরেকটা কাগজ বের করো, সেখানে লিখো, আজ আমি এমন পরিস্থিতিতে কেন পড়লাম, ওপরওয়ালা তাকে কি দিল যা আমাকে দিল না। তখন তুমি দেখবে তুমি তার থেকে কোনো অংশেই কম নও, বরং ক্ষমতা শব্দ শুনে তুমি আরও শক্তিশালী হয়ে গেছো। যেমন গরম হাওয়ায় ভর্তি বেলুন আকাশে ওঠে, এখন তোমার ভেতরে আগুন তোমাকে উপরে তুলবে। যদি সে বলে আমার কাছে 40 লাখের গাড়ি আছে, তুমি মনে মনে বলবে আমার হয়তো 40 লাখের গাড়ি আসবে না, কিন্তু আমার 40 কোটির প্রাইভেট জেট আসবে। যদি সে বলে তোমার চেহারা একবার দেখো, তুমি মনে মনে বলবে আমার চেহারায় একদিন আমার ব্র্যান্ড হবে। যদি সে বলে তুমি জীবনে কিছু করতে পারবে না, তুমি মনে মনে বলবে আমি করি বা না করি, একদিন তুমি আমার কাছে এসে ক্ষমা চাইবে। তাকে কিছুই বলবে না, কিছু করবে না, সব নিজেকেই বলতে হবে, নিজেকেই করতে হবে। কারণ তুমি যদি সঙ্গে সঙ্গে তাকে উত্তর দাও, তাহলে তোমার ভেতরের আগুন ফুঁসে বেরিয়ে যাবে আর তুমি পড়ে যাবে।
তাই আগুনটা ভেতরে ধরে রাখো আর ঠিক করো, এবার পৃথিবী আমার পরিশ্রম দেখবে, কারণ আমি আর থামবো না। পৃথিবী আমাকে পছন্দ করুক বা না করুক, আমার নাম সে অবশ্যই শুনবে, কারণ আমি নিজেই আমার কাজকে ভালোবাসি। এবার পৃথিবী আমার আসল ক্ষমতা দেখবে। আমার যুদ্ধ কোনো মানুষের সঙ্গে নয়, আমার যুদ্ধ আমার অলসতার সঙ্গে, আমার মনের সঙ্গে, আমার শরীরের সঙ্গে। আমি যখন নিজেকে জিতব, বাইরের দুনিয়া নিজে থেকেই হার মানবে। আমি যখন যুদ্ধক্ষেত্রে নামব, তখন আমার কঠিন সমস্যাগুলো পালিয়ে যাবে। এই শহরকে ভয় পেও না, এখানে হোঁচট খেতে পথ পাওয়া যায়। এখানে অনেকেই তোমাকে তোমার ক্ষমতা দেখাবে, কিন্তু তাদের সাথে লড়াই করবে না, তাদের উপর রাগ নষ্ট করবে না। শুধু ঠিক করে নাও, কথায় নয় কাজে উত্তর দেবে। রাগ নয়, বরং সাফল্য কাঁদাবো তাকে। 5 বছর পর যে তোমাকে আসল ক্ষমতা দেখিয়েছিল, সে শহরের মেন সিগন্যালে লাল বাতি দাঁড়াবে, তার পাশে থামবে এক সুপার লাক্সারি গাড়ি। সে তাকাবে, কিছুই দেখতে পাবে না। হঠাৎ তার দৃষ্টি পড়বে গাড়ির পাশের বিশাল বিল্ডিংয়ে, সেখানে 40 বাই 30 ফুটের বিশাল পোস্টার। তার মনে ধীরে ধীরে ভেসে উঠবে সেই দিনের স্মৃতি, ক্ষমতা বলার দিনটা। সে নিশ্চিত হতে গাড়ির কাচ নামাবে, পোস্টারটা তার নয় কিনা দেখতে, কিন্তু শান্তি পাবে না। তখন তুমি কাচ নামাবে, হাসি মুখে বলবে, ধন্যবাদ স্যার, আপনি যদি সেই দিন আমাকে আমার ক্ষমতা না দেখাতেন, আমি আজ আমার আসল ক্ষমতায় পৌঁছাতে পারতাম না। তখন সবুজ বাতি জ্বলে উঠবে, তুমি কাঁচ তুলে গাড়ি চালিয়ে চলে যাবে। এটা কিভাবে হলো? কারণ তুমি কোথায় নয়, পরিশ্রমের ক্ষমতা তৈরি করেছো। দিনে ঘুমিয়ে নয়, রাত জেগে নিজের ক্ষমতা বানিয়েছো। তুমি তোমার সাফল্যর চড় মেরেছো তাকে। তাই আজ থেকে লড়াই ঝগড়া বন্ধ, শুধু পরিশ্রম আর পরিশ্রম। কারণ আসল ক্ষমতা লড়াই করে নয়, পরিশ্রম করেই পাওয়া যায়। আমরা মনকথা চ্যানেলে এভাবে ভিডিও নিয়ে আসি। দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন।